নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু ভালো একটা গোপন তথ্য শেয়ার করার জন্য। যাদের প্রচুর পরিমাণে স্কিন সমস্যা হচ্ছে বা সমস্যার সমাধান হচ্ছেই না, তাদেরকে বলবো এই ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখো, দেখবে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। নাইট ক্রিম, ডে ক্রিমের মানে পিছনে কিন্তু আমরা প্রচুর টাকা খরচা করে থাকি। তো এখানে কিন্তু বেশি টাকা খরচা করতে হবে না, খুব অল্প টাকাতেই কিন্তু আমাদের স্কিন কেয়ার রুটিনটা ভালো করে হবে, স্কিনটা আমাদের ঠিকঠাক থাকবে, স্কিনের কিন্তু কোনো সমস্যা হবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো শুরু করার আগে আমি একটাই কথা বলবো, তো একটু ধৈর্য নিয়ে দেখো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো ভিডিওতে আমি তোমাদেরকে যেমনি যেমনি করে ব্যবহার করতে বলবো তোমাদেরকে প্রোডাক্টগুলো, তো তোমরা যদি তেমনি তেমনি করে ব্যবহার করো তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো দেখিয়ে যে আমি কী কী ব্যবহার করি। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি হচ্ছে গোলাপ জল, আর এখানে নিয়েছি একটা নারকেল তেলের বোতল। নারকেল তেলের বোতলটার দাম আমি তোমাদের বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 20 টাকা। আর যে গোলাপ জলটা নিয়েছি হচ্ছে এটার দাম হচ্ছে 15 টাকা, মানে একটা ছোটো একটা বড় এরকম নিয়েছি। তো 15 টাকা 20 টাকা দিয়ে করে যদি আমাদের স্কিনটা আমরা ঠিকঠাক রাখতে পারি, তাহলে আমরা বারে বারে 15-20 টাকা খরচা করতে রাজি আছি। কেন কি নাইট ক্রিম বা ডে ক্রিমের পিছনে কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়, তবুও কিন্তু আমাদের স্কিনটা ঠিকঠাক হয় না, বা স্কিনটা পুড়ে যায়, বা জ্বালা করে, বা স্কিনে পিম্পল সমস্যা, বা স্কিনটা পুরো র্যাশ ট্যাশ, মানে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকে যখন নাইট ক্রিম বা ডে ক্রিম যখন স্যুট করে না, তখন কিন্তু আমাদেরকে অনেক সমস্যার সমাধান মানে পড়তে হয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই নাইট ক্রিম ডে ক্রিম ছেড়ে দাও, আর দিয়ে তারপর তোমরা এগুলো ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো 10 টাকা না 15 টাকা আর 20 টাকা দিয়ে করে যদি আমরা স্কিনটা ভালো করে আমরা মানে যত্ন করতে পারি, এই 10-15 টাকা যদি দিয়েতে যদি আমাদের স্কিনটা ঠিকঠাক থাকে, তাহলে এগুলো ব্যবহার করতে কিন্তু কোনো সমস্যা হবে না আশা করি। তো গোলাপ জলটা কিন্তু আমি এই গোলাপ জলটা ব্যবহার করি, আর নারকেল তেল কিন্তু ফেসে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই তোমরা এই নারকেল তেলটাই ব্যবহার করো। আর এই নারকেল তেলটা কিন্তু সব দোকানে মিলে যাবে তোমাদেরকে, মুদি দোকানেও বা কোনো স্টেশনারি কসমেটিক দোকান, যে কোনো জায়গাতে তোমরা পাবে। অনলাইনে পাবে কিনা আমি জানি না, আমি এখন আশা করি অনলাইনেও পাবে। তো এটা কিন্তু আমি ব্যবহার করছি প্রায় অনেক দিন থেকে। আর এগুলো ব্যবহার করলে তোমরা যদি নাইট ক্রিম বা ডে ক্রিম যেমন একদিন যদি কিংবা দুদিন যদি ব্যবহার না করে, তাহলে কিন্তু স্কিনের প্রচুর সমস্যা হয়। তো এগুলো কিন্তু তেমন সমস্যা হবে না, বা পিম্পলও আসবে না, বা কালো পড়বে না, কোনো সমস্যাতে তোমাদেরকে ভুগতে হবে না। তো এগুলো আমি কেমন করে ব্যবহার করছি তো সেটা এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গোলাপ জল আমরা কিন্তু অনেক সময় টোনার হিসাবে ব্যবহার করে থাকি, বা স্কিনে নোংরা তুলতে, বা আমি স্কিনে বা চুলে সব কিছুতেই কিন্তু আমরা তেল আর এই নারকেল তেল আর জলটা কিন্তু গোলাপ জলটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো ফেসে যদি আমরা সঠিকভাবে যদি এই নিয়মে যদি আমরা ব্যবহার করি রোজ 3 বার, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবো। তো আমি এটা যেমনভাবে ব্যবহার করছি তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা যখন স্নান করছো বা রাত্রে যখন ঘুমোতে যাচ্ছ বা বিকেলবেলা একটু ফ্রেশ হচ্ছ, সেই 3 বেলা যখন যদি তোমরা গোলাপ জলটা দিয়ে করে ভালো করে তুলো দিয়ে করে যদি তোমরা স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নাও, তারপর যদি 1 থেকে 2 ফোঁটা মতো নারকেল তেল দু হাতে ভালো করে নিয়ে নেবে, দু হাতে ভালো করে নিয়ে করে তারপর ফেসে যদি তোমরা 1 মিনিট কিংবা 1 থেকে 2 মিনিট যদি ভালো করে ম্যাসাজ করো 3 টাইম, স্নান করার পর, বিকেলবেলা ফ্রেশ হওয়ার সময়, আর একবার হচ্ছে কি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, মানে 3 টাইম যদি তোমরা রোজ ব্যবহার করো, 3 টাইম কমসে কম 3 দিন ব্যবহার করো, কন্টিনিউ 3 দিন যদি ব্যবহার করো, তাহলে দেখবে খুব ভালো একটা রেজাল্ট আসবে। তোমাদের স্কিনটা পুরো লাইটিং করবে, স্কিনে কোনো পিম্পলের সমস্যা হবে না, বা স্কিনটা কোনো ঝুলে যাওয়ার সমস্যা হবে না, বা স্কিনে কোনো মানে কোনো প্রবলেম হবে না, স্কিন কালো হয়ে যাচ্ছে বা সব সমস্যার থেকে তোমরা সমাধান পেয়ে যাবে। এই হ্যাকটা যদি তোমরা একবার ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি এটা আমি ব্যবহার করছি, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর অনেকে বলে যে তেল লাগাবো, এত গরমে বেশি তেল লাগাতে কিন্তু আমি বলিনি। 1 থেকে 2 ফোঁটা দু হাতে প্রথমে বুলিয়ে নিও, তারপর ওই তেল হাতে তোমরা ফেসে 1 থেকে 2 মিনিট ভালো করে ম্যাসাজ করো, দিয়ে তারপর ছেড়ে দাও, দেখবে খুব ভালো এতে উপকার পাওয়া যায়। তো এরকমভাবে যদি তোমরা ব্যবহার করো, তাহলে তোমাদের স্কিনে কোনো কিন্তু সমস্যা হবে না, আর কোনো নাইট বা ডে ক্রিম ব্যবহার করতে হবে না। তো আশা করি আমি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর আমার স্কিনটা দেখো, আমি কিন্তু 12 মাসে আমি তেলটাই ব্যবহার করি, খুব বেশি আমি নাইট ক্রিম ব্যবহার করি না। যাদের নাইট ক্রিম ব্যবহার করতে সমস্যা বা ডে ক্রিম ব্যবহার করতে সমস্যা হয়, তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা ছিল। তো আশা করি আমি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ।